আমারও সেম। আর রাইটার হিসেবে অ্যাওয়ার্ড পাওয়াটা আরো বেশি সম্মানজনক আমার কাছে মনে হয়। সরি, সো রাইটার হিসেবে ওরা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, এটা আমার কাছে অন্যরকম একটা সম্মানের এবং খুবই সুন্দর পরিবেশে অ্যাওয়ার্ড শোটা হচ্ছে। আমি তো আসলে এখন, আগেরটা তো আগে হয়ে গেছে, আমি এখন মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড থেকে আসছি সরাসরি ওখান থেকে।
অ প্রথম অবস্থা।
এখানে আমি ড্রেসও চেঞ্জ করতে পারিনি, এটা আসলে বেসিক্যালি ওইটার জন্য বানানো হয়েছিল। কিন্তু আপনারা সবাই আছেন এটা শুনে আসলে আমি আর ওয়েট করতে পারিনি, যে কারণে আমি ভেবেছি যে আমার ভাইদের সাথে আমার একবার হলেও দেখা করা উচিত, যে কারণে আসলে চলে এসেছি। আর আমি অলওয়েজ আমার কোনো একটা অ্যাওয়ার্ড শো, আমার সমস্ত কিছু আমার নিজের থাকে, যেমন আমার ড্রেস, তারপর আমার জুয়েলারি, আমার স্টাইল, সবকিছু আমার নিজের থাকে। ড্রেসটা তো আমার ব্র্যান্ড থেকে নুসরাত, আমার নিজের ডিজাইন করা। সো যে কোনো অ্যাওয়ার্ড শোতেই আমি আমার নিজের ডিজাইনার ড্রেস ড্রেস প্রেফার করি, কারণ আমার মনে হয় যে আমার ড্রেস অন্য কেউ বানালে হয়তো আমার পছন্দ হবে না। খুব যদি বিজি না থাকি, এবং এখন তো আরো বেশি চুজি হয়ে গেছি, এখন আমি যতই ব্যস্ততা থাকুক না কেন তারপর নিজের ড্রেস নিজেই বানাই। সেটা আমার নিজের ড্রেস, নিজের বানানো।
এই ড্রেসটা মেকিং করতে কতদিন সময় লেগেছে এবং কি পরিমাণ কস্ট হয়েছে যদি একটু বলতেন?
এটা অনেক কস্টলি, এটা যেহেতু পিওর লেদারের, পিওর লেদারের তো প্রাইস আপনারা সবাই জানেন, আমি আসলে এটা বলতে চাই না,
একটু ধারণা।
আমি বলতে পারবো না, সরি। পিওর লেদারের প্রাইস যাদের জানা আছে, এবং এখানে অনেক কাপড়, সো সবকিছু মিলে এবং ড্রেসের ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু করতে ভালো এক্সপেন্স চলে গেছে।
মানে দুই লাখ টাকার উপরে গেছে না দুই লাখের মধ্যে ছিল?
না, এরকম উপরে যায়নি, এরকম
এরকম। আচ্ছা, তাহলে বলতে পারি দুই লাখ টাকার আহ, পোশাক পরে অ্যাওয়ার্ড হাতে নিলেন সিফাত নুসরাত।
বলতে পারেন।
আচ্ছা।
উনি তো আসলে পারফর্ম তেমন একটা করেননি, উনি যে ওইখানে প্রেজেন্ট ছিলেন ওটাই অনেক কিছু আমার মনে হয়। ওনার প্রেজেন্ট থাকাটাই এখন অনেক কিছু, এখন আর ওনার পারফর্ম করতে হবে এরকম কিছু ব্যাপার নেই। সো ওনাকে সবাই দেখেছে এবং উনি যতটুকু সময় ওইখানে ছিলেন এনাফ ওনার জন্য, কারণ উনি তো প্রচন্ড পরিমাণে বিজি না এখন সিনেমা নিয়ে, এবং এখন তো তিনি মেগাস্টার, আগেও ছিলেন, এখন আরো বেশি বিজি। তো সবকিছু মিলে আসলে তার প্রেজেন্ট থাকাটাই অনেক বড় ব্যাপার। সে সেখানে যতটুকুই টাইম দিক না কেন আমার মনে হয় এটাই অনেক বড় কিছু। মানে সে যে একজন মেগাস্টার, মেগাস্টার হিসেবেই তাকে প্রেজেন্ট করা হয়েছে, অন্য কিছু আমি না বলি। আর তাণ্ডবে আমি যেই যে ট্রিজারের কথা বলছেন সেটা আমি দেখেছি, ওটা মনে হয় তাণ্ডবই হবে, আমার তাই মনে হচ্ছে ওটা তাণ্ডবই হবে। এবং সিনেমা ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াচ্ছে, তার হাত ধরেই সবসময় এতদিন সে নিজে একাই করেছে, এখনো সে করছে, এবং তার থেকে যারা জুনিয়র তাদেরকেও কিন্তু তিনি টেনে সিনেমাতে আনতেছে এবং ইন্সপায়ার করছে। কারণ আমরা কিন্তু সকলেই ইন্সপায়ার হচ্ছি তাকে দেখে, তার চলাফেরা, তার অতীত সবকিছু দেখে।
এই যে সাকিব,
শাকিব খানের এতটা পরিবর্তন আমি অবশ্যই পজিটিভলি দেখি, কারণ সে যতটুকু মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়ে গিয়েছে এবং তার লাইফে যতটুকু, আমরা তো আসলে পর্দার বাইরে থেকে যতটুকু দেখি, আমরা যদি একটু ব্যাক এন্ডে যেয়ে দেখি তাহলে কিন্তু তার স্ট্রাগলটা আরো অনেক বেশি। সো সে যখন দেশ থেকে চলে গেল এবং আজকেও সে মেরিল প্রথম আলো পুরস্কারের ওখানে বলেছে যে ওনাকে অনেকে বলেছিল যে ইন্ডাস্ট্রি তো শেষ, এখন কি করবা? তো সে বলল, তার উত্তরটা এরকম ছিল যে শেষ তো কোনো কিছু বলে কোনো কথা নেই, শেষ তো না, বরং শেষের শুরু। সো তার কথা শুনে তো আমি নিজে বেশি ইন্সপায়ার্ড হয়ে গেছি, কারণ আমার অনেকগুলো বিজনেস আপনি জানেন এবং আমার ক্যারিয়ার ফিল্মের দিকে। সো আমি তো অনেক সময় হাল ছেড়ে দিই। আমি আমাদের মেগাস্টার শাকিব খানের কথা শুনে আজকে নিজে নিজে অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছি যে না, আসলে শেষ বলে কোনো কথা নেই, শেষের শুরু বলে কোনো কথা আছে। সব সময় যে সব লেখিকারাই গাম্ভীর্য এবং বড় বড় চশমা ওরকম না, আমরা অনেক বাইরের দেশের অনেক রাইটারদের দেখেছি, তারা অনেক স্টাইলিস্ট কাপড় পরে এবং তারা আসলে অনেক কিছু মেনটেন করে, নিজেকে সুন্দর রাখে। এবং আমি আসলে মাল্টিপল কাজ করি, আপনারা সকলেই জানেন। সো আমার কাছে ভালো লাগে এরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করতে এবং লেখিকা হিসেবেও নিজেকে প্রেজেন্ট করতে, যে কারণে আমি এরকম। আর আমার এরকম ভাব না থাকলে আমার লিখতে ভালো লাগে না, আমার ভাব আসে না। সো আমি একটু ডিফারেন্ট। ভবিষ্যতে কি হবে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু যদি এরকম সুযোগ আসে তাহলে তো আমি নিজেকে অনেক ধন্য মনে করবো তার সাথে কাজ করতে। সবাই চায়
আপনার সেই আগ্রহটা আছে কিনা সাকিব খানের সাথে কাজ করতে?
ওরকম যদি সুযোগ আসে আগ্রহ তৈরি করে দিব, আগ্রহ আছে অবশ্যই, কেন থাকবে না? মেগাস্টারদের সাথে কাজ করতে কে না চায়, আমিও চাইবো আর পাঁচজন মানুষও চাবে, তো এটা হচ্ছে ফ্যাক্ট আর কি।
আচ্ছা, শাকিব খানকে অনেকে বলে বাংলাদেশের শাহরুখ খান, এটা আপনি কি মানেন? আপনি কি মনে করেন?
না, আমার কাছে এটা একদমই মনে হয় না, কারণ শাকিব খান শাকিব খানই, শাহরুখ খান শাহরুখ খান। শাকিব খান একজন বাংলাদেশের মেগাস্টার, সে শাকিব খান, আর শাহরুখ খান সে ওই অন্য একটা দেশে, তো সে শাহরুখ খান, কেউ কারো জায়গায় যেতে পারে না। শাকিব খান শাকিব খানের মতো করে আগাচ্ছে, শাহরুখ খান শাহরুখ খানের মতো।
ঠিক আছে, গুড, thank you.
তো আমার কাছে এটাই মনে হয়েছে। Thank you so much সবাইকে, ভালো থাকবেন সবাই।
Okay, yeah.